ব্রাজিলের ২০২৬ বিশ্বকাপের একাদশে কারা নিশ্চিত, কারা অনিশ্চিত জানালেন ব্রাজিল কোচ। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ২০২৬ বিশ্বকাপকে সামনে রেখে ব্রাজিল দলে আসছে বড়সড় প্রস্তুতি। কোচ কার্লো আনচেলত্তি স্পষ্ট করেছেন ২০২৬ বিশ্বকাপের এই মেগা টুর্নামেন্টে তার মূল একাদশ কেমন হতে পারে আর কে কার জায়গা নিয়ে অনিশ্চয়তায় রয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বেশ কিছু নাম নিশ্চিত করেছেন, আবার কিছু খেলোয়াড়কে নিয়ে দিয়েছেন ইঙ্গিতপূর্ণ মন্তব্য। আনচেলত্তি জানিয়েছেন, দলের রক্ষণভাগে অ্যালিসন এখনও তার প্রথম পছন্দ, পাশাপাশি অ্যাডারসনকেও রাখা হবে ব্যাকআপে। ডিফেন্স লাইনে নিশ্চিত করা হচ্ছে এডার মিলিতাও ও মার্কুইনহোসকে। লেফট ব্যাকে গ্লেমা আর রাইট ব্যাকে দানিলো বেশ এগিয়ে। মিডফিল্ড নিয়ে আনচেলত্তি বলেন, ক্যাসেমিরো ও ব্রুনো গুইমারেস দলে জায়গা নিশ্চিত করেই ফেলেছেন। আক্রমণ ভাগে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, রাফিনহা সহ রিচার্লিসন আপাতত নিশ্চিত বলে জানালেন তিনি। তবে নেইমারও থাকছেন দলে। চোট কাটিয়ে ফিরলেও তিনি পুরোপুরি প্রস্তুত কিনা তা নিয়ে সংশয় আছে। অন্যদিকে নতুন উদীয়মান তারকা মার্কোস লিওনার্দো এবং এস্তেভাও উইলিয়ামের উপর নজর রাখছেন কোচ। আনচেলত্তি বলেন, বিশ্বকাপের আগে আমরা প্রচুর প্রস্তুতি ম্যাচ খেলব, যারা পারফর্ম করবে তারাই দলে জায়গা পাবে। বয়স নয়, ফর্মই হবে মূল বিষয়।